প্রচন্ড শীতের রাত উনি নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে রাতটা মসজিদে কাটায় দি ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দাঁড়ো আনে সে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন কথা কন আহমদিন বললেন আমি শুধু রাতটা চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়ব তো এই মসজিদে আমার থাকতে দাও দার তো দেয় না কেন মসজিদে থাকার জায়গা না জানবি উনি যে আহমদ ইবিন আহমাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবে প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ পথিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সে যে সালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম হাম্মাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহায় কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান খোশ আসেন আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা রুটির দলা বানায় পরে আস্তাক ফিরুল্লাহ খামির বানায় আর পরে আস্তা ও রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাক ওফিরুল্লাহ দোকানদারের কাছে রুটি দেয় আর পরে আস্তা ও ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমাদিমটা খাম তো অবাক কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফিরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফিরুল্লাহ মালাকাই আসবাব যুবক বলে আস্তাক ফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো ইস্তেকফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফিরুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমারে মুস্তাজাব উদ-দাওয়া বানিয়ে দিয়েছে ইবনে হাম্বল তওবা কা আনতে মুস্তাজাব উদ-দাওয়া তুমি মুস্তাজাব উদ রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাব উদ-দাওয়া না আর তুমি রুটি বেসে বাজারে তুমি মুস্তাজাব উদ-দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমানা মুস্তাজাবুদ দাও আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদ ইবনে হাম্বালের কৌতূহল কিউরিসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযালিকা দোয়া ইয়া শাব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে আল্লাহ তোমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে রে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বলের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আলো আহমদ ইবনে হাম্বাল আমি নিজেই আহমদ হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় এস্তেক ফার পড়লে আপনার দোয়াগুলো রেবিল করে নিবে কি এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি এস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাক ফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ পড়তে রাজি আছেন ইস্তেকফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেকফার হচ্ছে এটা আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ আরও আছে আস্তা গফিরুল্লাহ হাল্লাদি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আতুব ইলাই বিশ্বনবী বলেন এই ইস্তেকফারটা যদি আত তাওয়াল্লি মিন ইয়াউমি যাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কি কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা

এমন দোয়া আপনি আমার শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুই বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নি যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির মাগফের মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়ে এটাও ইস্তেগফার আমরা এটা বলি দোয়া মাসুরা সালামের আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারে কি বলে

নাম কি কথা কন বোখারের বর্ণনা সদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালু বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইদুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলেন মাসাল্লাহ তাবারাকাল্লাহ মাসাল্লাহ মাশাআল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله سبحان جل الله اسكرا تفوتسن مارا گلے جنتی چلے پڑن اللہ اکبر এজন্য বিশ্বনবী বলেন আমার আগের maaf পরের তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা পড়ি আজকে থেকে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেকফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তা গোফের আর জোরে পড়েন আস্তা ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তা গোফের সব সময় তো বা যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন